হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা যাচ্ছি mecheda। যাও বলে বেরিয়েছিলাম অন্য জায়গায়, কিন্তু সেখানে শুনলাম রথ হচ্ছে না। তো তারপরে mecheda যাচ্ছি এখন, একটু দেরি হয়ে গিয়েছে। মেচেদার ইস্কনে যাচ্ছি রথ দেখতে, হয়তো রথ এতক্ষণে বেরিয়েও গেছে। তো চলুন দেখা যাক কী অবস্থা। তো যা ভেবেছিলাম রথ বেরিয়ে গিয়েছে। মেচেদার ফ্লাইওভারের নিচে যে মোড়টা আছে সেইখানে রথ চলে এসছে। আর এত প্রচুর ভিড় ছিল যে আমাদের গাড়ি নিয়ে আসতে একটু দেরিও হয়ে গেল। বাইকে যেহেতু আসছিলাম একটু দেরি হয়ে গেল আসতে।
রথের সামনে থেকে সরে যান। হরে কৃষ্ণ। আপনাদের বারে বারে সাবধান করাচ্ছে, রথের থেকে সরে যান। আস্তে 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 যাবেন, আস্তে আস্তে যাবেন, একদম আস্তে আস্তে যাবেন। জয় জগন্নাথ স্বামী কি, জয় জগন্নাথ স্বামী কি। সবাই মুখে বলুন জয় জগন্নাথ। বাড়িয়ে যাও, আস্তে আস্তে এগিয়ে যাবে, আস্তে আস্তে এগিয়ে যাবে, আস্তে আস্তে এগিয়ে যাবে। কেউ রথের আশেপাশে থাকবেন না, আস্তে আস্তে এগিয়ে যাবে, আস্তে আস্তে এগিয়ে যাবে। আস্তে আবার রথের সামনে এসে ভিড় করছে। ভলেন্টিয়ার কোথায় গেল? রথের সামনে আবার।
দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় হয়েছে, আর ভিড়ে অনেক আগাতেই পারছি না ক্যামেরা নিয়ে, এমন অবস্থা। তো আসতেও দেরি হয়ে গেছে আমাদের, আর তাই মন্দির থেকে ভিডিওটা শুরু করতে পারলাম না, তেমন কিছুই ভিডিও করতে পারলাম না, আর দেরি হয়ে গেছে আসতে বলে। তো চলুন বাড়ির দিকে রওনা দিয়েছি আবার। যেহেতু আসতে দেরি হয়ে গেছিলো ভিডিও তেমন একটা কিছু করতেই পারলাম না। ইস্কন মন্দিরে যেহেতু রথ বেরিয়ে গেছে সেদিকে আর যাওয়া হলো না, আর প্রচণ্ড ভিড় এর ওখানে, তাই আরও বিশেষ করে কোনো দিকে যাওয়ার ইচ্ছাই করলো না। তো আপাতত আমরা বাইরের দিকে রওনা দিয়েছি আবার। আর আমাদের mecheda আসার কোনো প্ল্যানই ছিল না, আমরা গিয়েছিলাম অন্য দিকে, তো সেখানে দেখলাম রথ হয়নি, তাই আবার বললাম যাই কোথাও। তো mecheda এসেছিলাম, ততক্ষণে এখান থেকে রথ বেরিয়ে গেছে, তো আর কিছু করার নেই। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। আর পরের বছর ভালো করে আরও মেচেদার ইস্কনের রথ দেখাবো, এখন থেকে প্রমিস করে রাখলাম। আর এবছর কিছু করার নেই, টাটা।